কন্ট্রাক্টর মাদার সব ঠিক করছে, এই ইয়ের কাম দিবি, কিলিং এর কাম দিবি, কোন কাম দিতে হয়?
যে প্রলোভন দেখাইয়া গাড়ির ড্রাইভার, এরপরে কোম্পানিতে চাকরি দিয়ে দিবে, আট ঘন্টা ডিউটি করব, তারপর হচ্ছে গাড়ি চালাবো, লাখ লাখ টাকা ইনকাম করব, খালি টাকা সৌদি আরবে গুছাবো। এরপরে এসে সাত মাস বসা, এরপরে আমি নিজেই গুছাই গেছি। হ্যাঁ, এমন পরিস্থিতি। দালাল সৌদি আরবে বাপ ছেলের সাথে দালালি করে, আর ছেলে বাপের সাথে দালালি করে, আর শালা সম্বন্ধিত দূরের কথা। এমন দালালের জন্ম হলো দালাল। সৌদি আরবে দালাল ছাড়া কোনো কথা নাই। কাজ যেথায় যাবেন দালাল ছাড়া কোনো নাই। আমরা আজকে কাজে আসছি, তিন বেচা দেওয়ার পরে আমরা এই জায়গায় আসছি। তিনটে বেচা দিছে আমাদের, এক একটা মানুষকে তিনটে বেচা দিছে। হ্যাঁ, আমাদের বলছে ক্লিনের কাজ, ধরাই দিছে এক এক বেলচা মাটি কাটো, তারপরে ধরাই দিছে এখানে যে কুড়ালের মতন সাপল কাটো। হ্যাঁ, বলছে যে ক্লিনের কাজ। এমন মাদার চোত এই দালালরা। আমাদের কাছ থেকে ওদা কোম্পানির থেকে ওরা নিবে বিশ টাকা বাইশ টাকা, আমাদের দিবে আট টাকা। হ্যাঁ, আমাদের জীবনটা শেষ করে দিয়া ওরা বাড়ি বিল্ডিং করবে, ইফতার পার্টি দিবে চার লাখ টাকা দিয়া। ওরা হলো তেরে মাদার চোত। আবার হজে যায় মাঝে সাঝে, মাঝে সাঝে হজে যায়, হজে যায় কয় যে আমি সব কিছু পাপ মোচন করে আইছি। ওরা তেরে মাদার চোত।
আসসালামু আলাইকুম। ওই তো দালালের মা রে হুন্ডাই। এরকম বিদেশ পাঁচ লাখ টাকা দিকে বেড়া বাই দেশের রিক্সা চালাই বেড়া বেড়া হাজার টাকা খরচ করাইতে পাইছে জানি আমরা একটা পাথর কোবা। ওই তো দালালের মা রে হুন্ডাই বাইনচো এর ওদের ভিতর তোর মারা হুন্ডাই তোরা পাঁচ মিনিট বারে বাঁধি তুইলা তো বেড়া ঘুরে ঘুরে মরি যাবি রে মাথা দাচ্ছ। তুই দশ ঘন্টা ডিউটি হুন্ডাই তো পাথর হুন্ডাই তো পাথর কোবাই তো।
আমি বুঝেন।
ভাই বাপের জমি টমি বেশি পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ আইলাম, ক্লিনের কাজ দিব কই আনছে, অন্ধ পাথর ক্লিন করার লাগে, জমিরে নিয়মি পাথর চাইরমি পাথর গার দিকে পাথর আই হড়ে।
রেস্টুরেন্টের কাজ বুঝছো, রেস্টুরেন্টের কাম মন দাও বার করলে পাঁচ লাখ টাকা জমিন বেচে আইছে, আয়েসে এই মাটি কাটন লাগে।
ভাই কোন আপনি কি কাজ করে আনছে এই জায়গা?
এই নাম কি প্রবাস নাকি? এটার নাম প্রবাস।
মানে দালালে আনছে আপনার দালালে?
ও দালালের মারে শুধু আমি মা আগের ফুলারে দুজো পাই, এরা তো কি কর্ম এক আল্লাহ জানে আর আমি জানি।
আহ ভাই আপনার মনে মনে অনেক কষ্ট কেন?
অনেক কষ্ট এরা পাইলে ভাই জবু গেলাম বুঝছি নি, অনেক কষ্ট আছে। দুজে এরা পাই আর কন্ট্রাক্টর পাইলে এর কাজটা করলো রেস্টুরেন্টের কাম ফাইভ স্টার বুঝছি নি।
ও কাজটা কি কইছিল কাজটা?
পরে একটা ফুটকি মারা দিয়ে দিল, লাভ নেই, পার করলে পাঁচ লাখ টাকা দিলাম ভাই।